আংটি মাত্র 5 টাকা পার পিস, মাত্র 15 টাকা পার পিস।
অনলি 5 টাকা, অনলি 20 টাকা পিস,
এত সুন্দর একটা আংটি দেখেন, এত বড় বড় আংটি মাত্র 20 টাকা পার পিস, 25 টাকা পার পিস।
25 টাকা পিস।
এই 12 স্টার আমরা ভিডিও করেছি ভাই 80 75, এখন মাত্র 75 টাকা।
12 স্টার 55, 80, 90 বিক্রি হয়েছে এগুলো।
দাম কমে গিয়েছে, সরি 55 টাকা, দাম কমে গিয়েছে, কমায় নিয়েছে।
55 টাকা, মাত্র 55। হ্যাঁ, দাম কমছে কমেছে, 65 টাকা।
ওকে ভাই, এটা পেয়ে যাবেন 65 টাকা।
দর্শকের উদ্দেশ্যে বলা হলো Dhaka xyz এবং দাম জানতে চায় বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে, লাইক দিবেন, ফলো করবেন, শেয়ার করবেন।
ফলো করবেন,
এগুলো আছে 2 টাকা 40 পয়সা পিস পড়বে এগুলো মাত্র। হ্যাঁ, এটা আছে 5 টাকা পিস, এগুলো আছে 10 টাকা পিস, 30 টাকা জোড়া ঝুমকা আইটেমটা।
3.5 টাকা পার পিস আংটি পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু 30 টাকা জোড়া।
হ্যাঁ, 30 টাকা জোড়া।
আর নিজাম ভাই যেভাবে ভিডিওতে বলতেছে আপনি বাসায় বসে স্লিপ করতে পারবেন।
হ্যাঁ, এটা আছে 50 টাকা জোড়া।
আর 70 টাকা ডজন, মানে 12।
হ্যাঁ, ডজন 12 পিস 70 টাকা।
এত সুন্দর একটা আংটি দেখেন 5 টাকা পার পিস পড়বে,
এটা 10 টাকা জোড়া পড়বে,
10 টাকা জোড়া পড়বে, 10 টাকা জোড়া।
5 টাকা পিস,
পিন ম্যাজিক 5 টাকা ভাই, এটা পাবে 10 টাকা।
10 টাকা পিস।
চায়না আছে, বাংলা আছে।
10 টাকার লিপস্টিক,
লিপস্টিক মাত্র 10 টাকা,
3.5 টাকার লিপস্টিক, টাকা অনলি 10 টাকা,
3.5 টাকা লিপস্টিক, 10 টাকা পার পিস, 10 টাকা পার পিস।
5 টাকা।
এটা 5 টাকা পার পিস পেয়ে যাবেন। জাস্ট স্ক্রিনশট দেন ভাই, আপনার স্ক্রিনশট দেন, ভাইকে পাঠিয়ে দেন।
হ্যাঁ, এই লটারি এটা আছে, লটারি রিং, এগুলো আছে 30, 2.5 টাকা জোড়া মাত্র, মাত্র 2.5 টাকা জোড়া পড়ে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা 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 আচ্ছা, যারা নিতে চান যোগাযোগ করেন।
90, 120, 150 তিনটা সাইজ। ব্যাগ রাবার আছে 120 টাকা মাত্র, 120 টাকা।
120 টাকা।
আছে মাত্র 75 টাকা।
এটা কিন্তু চায়না, দেখেন কম্বো আকারে, কম্বো আকারে পেয়ে যাবেন মাত্র 75 টাকা।
অনলি 75 টাকা, শুধু 75।
অসংখ্য ধরনের মডেল আছে, আপনারা পেয়ে যাবেন 90 টাকা।
90 টাকা,
আর 60 টাকা মানে 5 টাকা পিস পড়বে, 110 টাকা।
110 টাকা,
ওকে, হুম হুম হুম,
12.5 টাকা, 12.5 টাকা, মাত্র 42 টাকা, 20 টাকা,
26 টাকা পার পিস।
25 টাকা পিস, 20 টাকা পিস, 420 টাকা ডর্জন।
হুম হুম হুম, 120 টাকা ডর্জন। আচ্ছা, হুম হুম হুম,
তারপর পায়েল এটা আছে 5 টাকা, এটা আছে 10 টাকা।
10 টাকা।
এগুলো নুপুরগুলো দাও 10 টাকা।
এই দুপুরগুলো 10 টাকা পার পিস ভাই।
10 টাকা,
ওকে, হুম হুম, এটা বর্তমানে কিন্তু ভালো চলবে, যেহেতু সামনে পূজা রয়েছে।
5 টাকা, 40 টাকা,
40 টাকা, 22 টাকা আটানা,
22 টাকা টানা, 35 টাকা,
35 টাকা পড়বে। ওকে, 20 টাকা প্লাস 3 টাকা জোড়া পড়ে, 10 টাকা,
20 টাকা জোড়া, আপনার মাত্র 3 টাকা। এটা আছে 10 টাকা, 12.5 টাকা,
12.5 টাকা,
480 টাকা বান্ডেল,
480 টাকা বান্ডিল এটা না ভাই?
পুরো বান্ডেল।
আচ্ছা আচ্ছা,
5 টাকা, তা
এটা হুম হুম হুম, যারা এগুলো কি 120 পুরো পাতা ভাই?
120 পুরা পাতা। এই যে 80 টাকা, 80 টাকা তিনটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মানুষ কনফিউজ হয়ে যায়, মানুষ পুরো ভিডিও দেখে না ভাই, বলে যে
এটা 110 টাকা। এই যে 80, এখন ধরে এই যে 80 আর 110 দেখতে তো মোটামুটি কাছাকাছি মনে হয়।
কাঁচা। এগুলো কি ভাই?
90 টাকা পাতা মাত্র, 100 টাকা পাতা, 100 টাকা পাতা, টাকা পাতা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
টাকা কাঁকড়া
6.5 টাকা পার পিস।
6.5, 6.5, 6.5,
এগুলো তো ইজিলি 15 টাকা বিক্রি হয় ভাই।
15, 10।
15 টাকা পার। আচ্ছা, এটা পেয়ে যাবেন 10 টাকা, 10 টাকা পার পিস পেয়ে যাবেন।
এই যে কাঠগোলাপ মাত্র 10 টাকারও আছে, মাত্র 10, মাত্র 15,
এটা পেয়ে যাবেন 15 টাকা।
2 টাকা পিস,
2 টাকাতে কিনবেন, 5 টাকা বিক্রি হবে।
2 টাকা পিস, 2.5 টাকা পিস,
আচ্ছা আচ্ছা, অনেকে বিশ্বাস করতে চায় না নিজাম ভাই, বলে যে এত কমে কিভাবে দিতে পারে।
2.5 টাকা পিস। না না বিশ্বাস করার কিছু নেই তো এখানে, বিশ্বাস।
আপনি দোকানে আসেন ভাই।
110 টাকা পুরো প্যাকেট, 6 টাকা পিস পড়ে গেলাম মাত্র 110 টাকা, 120 টাকা জোড়া পড়বে, অনলি 25 টাকা।
আচ্ছা ওকে। হুম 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 হুম
এই মালটা আছে মাত্র 30 টাকা জোড়ার মাল, শুধু 30 টাকা জোড়া।
30 টাকা জোড়া পড়বে। ঠিক আছে ভাই।
তারপর 120 টাকা জোড়া পড়বে, ঠিক আছে, 120, 120 জোড়া, 150 টাকা।
হুম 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 দেখেন। হুম হুম মানে এগুলো মনে করেন কত করে পড়ে? 150 37 টাকা 50।
এটা হলো 37 টাকা 50 পয়সা জোড়া পড়বে।
এগুলো কিন্তু কত করে জোড়া পড়ে ভাই?
এগুলো 20 টাকা জোড়া কিনা। চেন এটা আছে আপনার 10 টাকা, এটা আছে 5 টাকা, জি 5 টাকা, এটা আছে 12.5 টাকা।
10 টাকা, 5 টাকা পিস। ভাই এগুলো সম্পর্কে বলেন তো।
মালা আইটেম আছে আপনার, এগুলো 15 টাকা পড়বে, শুধু 15, শুধু 25 টাকা, শুধু 25 টাকা।
হুম 25 টাকা পার পিস। ওকে, চমৎকার কালেকশন,
দেখছেন পাথর, এগুলো কালার আছে, এটা আছে আবার 20 টাকা।
20 টাকা পার পিস পড়বে এগুলো। নিজাম ভাই, চেন শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই? এটা কত টাকা?
2 টাকা 2 টাকা 90 পয়সা,
মানে এই চেনটা মাত্র 2 টাকা 90 পয়সা, লটারি আইটেম আর কি।
90। এটা লটারি আইটেম যাচ্ছে আর কি, ঠিক আছে।
ইনশাআল্লাহ ভাই, আমি কিন্তু আপনার যাত্রা শুরু করেছিলাম আলহামদুলিল্লাহ, প্রায় আমার ইউটিউব চ্যানেল এবং আপনার দোকান এই চকবাজার আমি শুরু করেছি, এখনো ঠিকই আছেন।
আর হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ,
কাস্টমারকে ভালো সার্ভিস দিচ্ছেন বলে তো এখনো আপনি মানুষ ভিডিও চায় আপনার।
হ্যাঁ ইনশাল্লাহ, আমার ইনশাল্লাহ কাস্টমার কন্টিনিউ কাস্টমার, এমন কোনো দিন বাদ না যে আমি ভিডিওর কাস্টমার না বিক্রি করি, ঠিক আছে।
মাশাআল্লাহ ভাই। হুম
আর আমার আরেকটা কথা বলি, নতুন যারা আছেন আপনারা, যারা 20,000 টাকার নিচে বেতনে চাকরি করেন, 20,000-এর নিচে ওনারা চাকরি ছেড়ে ব্যবসা করেন।
আচ্ছা আচ্ছা,
যারা মোটামুটি 20,000, 15-20 হাজার টাকা পান ওনারা চাকরি করেন, ওনারা ছাড়ার দরকার নাই। ওনারা একটা, যারা একদম বেকার বসে আছেন আর ধরেন 5,000, 7,000, 8,000 টাকা বেতন, ওরা চাকরি ছেড়ে দেন।
আপনি কি মাসে 15,000 টাকার ব্যবস্থা করে দিতে পারবেন?
উনি যদি মাসে আপনি দৈনিক যদি মাল আপনার 2-3 হাজার টাকা সেল করতে পারে উনি হাইটা, ও আমি দোকান নিতে বলবো না যে দোকান নিয়ে বসেন তা না, আপনি যে হাইটা করতে পারেন, একটা ভ্যান গাড়িতে করে টুকটুক করে যদি করতে পারেন তাহলে করেন ইনশাল্লাহ।
1,000 লাভ হবে। হুম
আপনি ধরেন 30-40 হাজার টাকাতে আপনি মোটামুটি শুরু করেন, 20,000 দিয়ে শুরু করেন যদি টাকা না থাকে আপনি, ঠিক আছে, করেন ইনশাল্লাহ, ব্যবসা বরকত আছে, বরকত।
হ্যাঁ ভাই, 20,000 টাকা পুঁজি নিয়ে শুরু করলাম, দেখা গেল যে আপনার কাছ থেকে অনেকগুলো মাল নিয়েছি, আমার এটা চলতেছে না ভাই, এটা চলতেছে না, তখন তো আমার লস।
হ্যাঁ এটা আপনি, এটা চলতেছে না, এটা যদি আপনি প্যাকেট থাকে মাল, মানে এখানে মাল 12 জোড়া, 12 জোড়া থাকলে আমি এটা রিটার্ন রাখবো।
হ্যাঁ, এই সুযোগ দিবেন।
হ্যাঁ এসো, এটা আমার প্রত্যেকটা ভিডিওতে বলা আছে, এটা আমার,
আর বিক্রি মানে আসলে ফেরত নেওয়া নবীদের শূন্য, কারণ কি এগুলো না নিলে তো সমস্যা।
আমি ফেরত নিবে, আমার তো সমস্যা নাই। আমি ধরেন এটা আপনি রিটার্ন দিয়ে যাবেন, আমি আরেকজনে নিয়ে যাবে এটা, তো আপনার আমি রিটার্ন রাখলে এটা আমার তো লাভ লস না, আমার আপনার উপকার হলো।
হ্যাঁ, কিন্তু ভালো রাখতে হবে, ভালো রাখতে হবে। হুম হুম হুম
আপনি একটা জিনিস নিয়ে সাহস পারেন যে না বাইরে থেকে একটা জিনিস নিলে না বেচতে পারলে রিটার্ন দিতে পারবো, ঠিক আছে, আপনার একটা সাহস, ঠিক আছে।
ওটা পরবর্তীতে আর একটা নিলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ। ওকে, সো বন্ধুরা ভালো সাপোর্ট করবেন, সবাই শেয়ার করে রাখবেন।
আর আর আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসবেন, ঢাকা চক বাজার শাহী মসজিদের সামনে আইসা স্কুলে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন দেবেন, খোঁজাখুঁজি করবেন না। খুঁজলে পাশাপাশি দোকান আপনার ঠিকানা বলবে না।
মানে এখানে কয়টা গলি ভাই? এই
এখানে 6, এটা গল্লিটা নাম্বার, গলি নাম্বার 6 নাম্বার গল্লি।
6 নম্বর গলি কিন্তু মার্কেট তো অনেক গলি ভাই, আপনি ভাই হারিয়ে ফেলবেন, পাবেন
হ্যাঁ, হারিয়ে ফেলবেন। আপনি সবচেয়ে ভালো চক এসে ফোন দিবেন, বলে ভাই আমি এখানে আছি, এসে নিয়ে যান। আর ইনশাল্লাহ চায়ের দাওয়াত রইলো, চকে যারাই আসবেন ইনশাল্লাহ রবিউল ভাইয়ের ভিডিওটা যে দেখবেন, আমার ভিডিওটা যে আমার এই কুলসুম স্টোর ভিডিও যে দেখবেন ইনশাল্লাহ দেখে যাবেন, চা খাইয়া যাবেন।
ইনশাআল্লাহ। বলতে হবে
আসলে যে নিতে হবে এমন কোনো কিছু না, যে আসলে আপনি নিতে হবে এমন, আপনি আসবেন, এসে ভিজিট করবেন, যদি ভালো লাগে, যদি আমার ভালো লাগে, আমার মাল দেখে ভালো লাগে, কথা ভালো লাগলে হবে না, ঠিক আছে?
ইনশাআল্লাহ, অবশ্যই বলবেন ভাই রবিউল ভাই ভিডিও দেখছি, অবশ্যই ভাই আপনাকে আলাদা একটা
হ্যাঁ জি। হ্যাঁ, আর আপনারা যদি রবিউল ভাইয়ের ভিডিও এসে আসেন, আসতে বলবেন যে রবিউল ভাইয়ের ভিডিও দেখে আসছে, ইনশাল্লাহ আপনারা এক্সট্রা কিছু ফ্যাসিলিটি পাবেন, ঠিক আছে?
সম্মান পাবেন ইনশাআল্লাহ, তিনি কেনাকাটা করতে পারবেন।
ফাইল আছে, নপুর আছে।
আমাদের সাথে রয়েছে ব্যস্ত মানুষ নিজাম ভাই। আসসালামু আলাইকুম নিজাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ আছি ভালো।
নিজাম ভাই, এখন বর্তমানে বিভিন্ন স্থানে বর্ষা হচ্ছে, বৃষ্টি হচ্ছে, অনেকে চকে আসতে পারবে না, এই জন্য আপনার কাছে এসেছি যে চকে না এসে মাল নেওয়ার সিস্টেম আছে কিনা, কিভাবে মাল নেন বলেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে। আপনার কন্ডিশনে নিতে পারবে, ভিডিও কলে দেখে দেখে।
আচ্ছা আচ্ছা, কন্ডিশনে নেওয়ার ব্যবস্থা রয়েছে, মানে আপনি 20,000 টাকার মাল নেবেন আর ঘরে বসে মাল পাবেন মাত্র 1,000 টাকা দিলে বাকি টাকা
হ্যাঁ, ভিডিও কলে দেখে নিতে পারবে। 1000 টাকা না, আপনি 10,000 টাকা নিয়ে 500 টাকা দিলে হবে।
500 টাকা।
আর 10,000 টাকার উপরে নেবেন 1000 টাকা পাঠানো লাগবে, আর ওই টাকাটা আপনার স্লিপ থেকে মাইনাস করা হবে।
ওকে ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করুন? হাজার হাজার আইটেম আছে ভাই, চাই দেখে একবার।
আইটেম আছে, শুরু করেন, এই যে এগুলো আছে, এই ব্যাচটা এখন চলতেছে মেলা, যেহেতু মেলার আইটেম,
আচ্ছা আচ্ছা, কত করে পড়ে ভাই?
মাত্র 320 টাকা ডজন, 27 টাকা পিস পড়বে, পিস পড়বে।
27 টাকা পার পিস পড়বে এটা।
হ্যাঁ, তারপরে আছে আপনার এই যে কলসি পিন আছে 170 টাকা, এটা আছে 180 টাকা, এটা আছে 120 টাকা, 360 টাকা প্যাকেট,
আচ্ছা আচ্ছা, তারপরে একটা করে দেখেন, দ্রুত দেখেন ভাই। 170 টাকা, 180 টাকা, 120 টাকা, 360 টাকা পার, মানে পিস কত করে পড়ে ভাই?
30 টাকা পিস পড়বে।
30 টাকা পিস পাথরেরটা
আর তারপরে এলান, এটা আছে আপনার 220 টাকা, 220, এটা 320 আছে, দুই রেট আছে, এটা আছে 150 টাকা প্যাকেট, পুরা প্যাকেট।
220 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, 150 টাকা পুরা প্যাকেট। আচ্ছা,
এটা আছে 60 টাকা প্যাকেট, 5 টাকা পিস মাত্র।
5 টাকা পার পিস। ওকে,
এগুলো আছে 50 টাকা প্যাকেট, 4 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এই জুমকাগুলো আছে মাত্র 30 টাকা, অনলি 30 টাকা জোড়া।
30 টাকা জোড়া ভাই, এগুলো কি 30 টাকা জোড়া?
হ্যাঁ, এগুলো কালার, হ্যাঁ কালার থাকবে, 30 টাকা জোড়া।
ওকে, আর পাথরেরগুলো ভাই
পাথরগুলো হলে আছে 50 টাকা জোড়া।
অনেক বড় বড় কিন্তু আইটেম দেখেন,
হ্যাঁ, তারপরে যে এটা আছে আপনার, এগুলো 30 টাকা জোড়া ঝুমকা আইটেমটা, হ্যাঁ 30 টাকা জোড়া।
এগুলো কিন্তু 30 টাকা জোড়া। আর নিজাম ভাই যেভাবে ভিডিওতে বলতেছে আপনি বাসায় বসে সিলেক্ট করতে পারবেন।
হ্যাঁ, এটা আছে 50 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, 120 টাকা পুরো পাতা।
এটা আছে 120 টাকা পাতা, 30 টাকা পাতা।
ওকে,
আর কে আছে 70 টাকা ডর্জন।
70 টাকা ডর্জন, মানে 12 পিস 70 টাকা।
হ্যাঁ ডর্জন 12 পিস 70 টাকা, 5.5 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
তারপরে এগুলো আছে আপনার 10 টাকা জোড়া পরে মাত্র। রিংগুলো আছে 10 টাকা জোড়া, অনলি 10 টাকা।
10 টাকা জোড়া পড়বে।
এখানে 20টার উপরে ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
এই নথগুলো আছে আপনার 20 টাকা, পুরো পাতার দাম 20 টাকা।
হুম
নাকফুল আছে 2 টাকা 40 পয়সা পিস পড়বে এগুলো পিস।
2 টাকা 40 পয়সা পার পিস পড়বে। ওকে,
হ্যাঁ, এগুলো আছে আংটি আছে আপনার 3.5 টাকা পিস মাত্র। হ্যাঁ, এটা আছে 5 টাকা পিস।
3.5 টাকা পার পিস আংটি পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা ভাই, 10 টাকা এত বড় একটা আংটি দিবেন তো আসলে ভাই?
এগুলো আছে 10 টাকা পিস। হ্যাঁ, 10 টাকা। অনেক অনেক ডিজাইন হবে, এগুলো অনেক অনেক ডিজাইন আছে, ডিজাইন হবে অনেক।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এই আংটিটা আছে মাত্র 5 টাকার।
এত সুন্দর একটা আংটি দেখেন 5 টাকা পার পিস পড়বে। ওকে, 10 টাকা পার পিস ABCD,
এটা আছে 10 টাকার, 10 টাকার,
10 টাকা পার পিস। ওকে,
10 টাকার।
কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন, জাস্ট ভিডিও শেয়ার করে রাখেন।
নিতে পারবেন। এটা আছে 30 টাকা জোড়া,
ওকে ভাই, 30 টাকা জোড়া।
30 টাকা জোড়া। 20 টাকা জোড়া,
ভাই রেট কি সেম হয় না পরে বাড়ায় নেন ভাই?
20 টাকা। না না, রেট যেটা বলবো ওইটাই।
রেট বিরোধী যেরকম সেরকমই পাবে।
20 টাকা, 20 টাকা, 20 টাকা,
আচ্ছা আচ্ছা, দেখেন 20 টাকা জোড়া। ওকে, হুম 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 অনেক ডিজাইন আছে ভাই।
20 টাকা।
ওকে ওকে, ঠিক আছে।
অনেক অনেক। এভাবে যদি বলেন যে ভাই 1 ঘন্টা আধা ঘন্টা দেখানো যাবে, ঠিক আছে।
আরে এই দুলগুলো দেখেন ভাই, 10 টাকা জোড়া।
এগুলো আছে মাত্র 10 টাকা জোড়া, 10 টাকা জোড়া, 10 টাকা জোড়া, 10 টাকা জোড়া।
ওকে, হুম হুম,
শিশুতে আছে 10 টাকা জোড়া, 10 টাকা জোড়া, 10 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তারপরে টপগুলো আছে মাত্র 5 টাকা জোড়ার আইটেম, অনলি 5 টাকা জোড়া।
এটা 5 টাকা জোড়া পড়ে। হুম হুম হুম,
তারপরে এগুলো আছে 10 টাকা জোড়ার আইটেম।
এগুলো 10 টাকা জোড়া পড়ে। মানে মেলা মাহফিলে এখানে যাইতে মেলা মাহফিল বর্তমানে অনেক সেল করা যাবে।
হ্যাঁ, এগুলো আছে, হ্যাঁ এগুলো আছে 5 টাকার আইটেম, 5 টাকার আইটেম, ঠিক আছে।
5 টাকার আইটেম। ওকে ভাই,
এই লকেট চেনগুলো আছে মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
লকেট চেন 10 টাকা। আচ্ছা, হুম হুম, ওকে, 12.5 টাকা পিস পড়বে।
এটা আছে 12.5 টাকা মাত্র, অনলি 12.5 টাকা মাত্র, ঠিক আছে।
ঠিক আছে ভাই। আর এগুলো ভাই ছেলেটা পড়ে নাকি?
হ্যাঁ, ছেলেরা পরে এটা 120 টাকা।
10 টাকা পিস পড়বে। এই এত সুন্দর একটা আংটি মাত্র 5 টাকা per piece.
অনলি 5 টাকা Piece, only 15 টাকা পিস।
okay, 15 টাকা পার পিস এই আংটিগুলো পেয়ে যাবেন। দেখেন মাত্র 15 টাকা পার পিস।
অনলি 20 টাকা পিস,
এত সুন্দর একটা আংটি দেখেন, এত বড় বড় আংটি মাত্র 20 টাকা পার পিস, 25 টাকা পার পিস।
25 টাকা পিস, 10 টাকা জোড়া পড়বে,
10 টাকা জোড়া পড়বে, 10 টাকা জোড়া।
5 টাকা পিস,
পিন মেজি 5 টাকা ভাই, এটা পাবে 10 টাকা।
10 টাকা পিস।
চায়না আছে, বাংলা আছে।
10 টাকার লিপস্টিক,
লিপস্টিক মাত্র 10 টাকা,
3.5 টাকার লিপস্টিক
3.5 টাকা লিপস্টিক। আচ্ছা, তারপরে 20 টাকা।
মাত্র 25 টাকা।
আচ্ছা, এখানে অসংখ্য মালামাল পেয়ে যাবে।
10 টাকা, অনলি 10 টাকা,
10 টাকা পার পিস, 10 টাকা পার পিস।
5 টাকা।
এটা 5 টাকা পার পিস পেয়ে যাবেন। জাস্ট স্ক্রিনশট দেন ভাই, আপনার স্ক্রিনশট দেন, ভাইকে পাঠিয়ে দেন।
হ্যাঁ, এই লটারি, এটা আছে লটারি রিং, এগুলো আছে 30, 2.5 টাকা জোড়া মাত্র, মাত্র 2.5 টাকা জোড়া পড়ে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, 2.5 টাকা জোড়া পড়বে।
দেবদাস চুড়ি আছে, এটা আছে 90 টাকা বক্স।
হুম হুম হুম, 90 টাকা পুরো বক্স।
হ্যাঁ, এটা আছে 120 টাকা বক্স।
ভাই চুড়িগুলো কি ছোট বড় সব আছে?
এই যে সাইজ আছে যে 90, 120, 150, তিনটা সাইজ।
আচ্ছা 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 আচ্ছা, যারা নিতে চান যোগাযোগ করেন।
ব্যাগ রাবার আছে 120 টাকা মাত্র, 120 টাকা।
120 টাকা,
এটা আছে মাত্র 200 টাকা প্যাকেট, 150 টাকা প্যাকেট।
200 টাকা পুরো প্যাকেট। হুম হুম হুম,
এই চশমা আছে মাত্র 75 টাকা।
এটা কিন্তু চায়না, দেখেন কম্বো আকারে, কম্বো আকারে পেয়ে যাবেন মাত্র 75 টাকা।
অনলি 75 টাকা, শুধু 75।
অসংখ্য ধরনের মডেল আছে, আপনারা পেয়ে যাবেন 90 টাকা।
90 টাকা,
আচ্ছা আচ্ছা, 60 টাকা মানে 5 টাকা পিস পড়বে, 110 টাকা।
60 টাকা, 110 টাকা,
ওকে, হুম হুম হুম, ওকে,
12.5 টাকা, 12.5 টাকা।
5 টাকা, কপার কাঠিগুলো 5 টাকা,
5 টাকা পার পিস পড়বে। ওকে ভাই, ঠিক আছে।
500 টাকা ডজন, মাত্র 42 টাকা।
এগুলো কিন্তু চায় না ভাই, জরি কাঁকড়া বলা হয়।
এলাম এটা 25 টাকা, কোটটা বাইর করা।
25 টাকা পার পিস,
26 টাকা,
26 টাকা পার পিস।
25 টাকা পিস।
হুম হুম হুম। যারা মাল নিতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
10 টাকা, 10 টাকা,
10 টাকা পার পিস।
360 টাকা গুরুশ, 30 টাকা পাতা, 35 টাকা পিস, 420 টাকা ডর্জন।
কত করে পড়ে তাহলে? 30 টাকা পুরো পাতা, 120 টাকা ডর্জন।
55, 65, 12 স্টার 55,
এই 12 স্টার আমরা ভিডিও করেছি ভাই 80 75, এখন মাত্র 75 টাকা।
80, 90 বিক্রি হয়েছে এগুলো।
দাম কমে গিয়েছে, সরি 55 টাকা, দাম কমে গিয়েছে, কমায় নিয়েছে।
55 টাকা, মাত্র 55। হ্যাঁ, দাম কমছে কমেছে, 65 টাকা।
ওকে ভাই, এটা পেয়ে যাবেন 65 টাকা। আচ্ছা, হুম হুম হুম,
তারপর পায়েল এটা আছে 5 টাকা, এটা আছে 10 টাকা।
10 টাকা।
এগুলো নুপুরগুলো দাও 10 টাকা।
এই দুপুরগুলো 10 টাকা পার পিস ভাই।
10 টাকা,
ওকে, হুম হুম, এটা বর্তমানে কিন্তু ভালো চলবে, যেহেতু সামনে পূজা রয়েছে।
5 টাকা, 40 টাকা,
40 টাকা, 22 টাকা 8 আনা,
22 টাকা টানা, 35 টাকা,
35 টাকা পড়বে। ওকে, 20 টাকা জোড়া পড়বে ভাই।
20 টাকা জোড়া।
আচ্ছা,
এগুলো আছে 10 টাকা পিস, মাত্র 10 টাকা আংটিগুলো আছে।
যা দেখতেছেন আংটি সব 10 টাকা।
হ্যাঁ, সব 10 টাকা। অনেক আইটেম আছে, আরো আইটেম পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আর কিছু প্লাস্টিক 3 টাকা জোড়া পড়ে।
এটা আছে আপনার মাত্র 3 টাকা, ঠিক আছে।
প্লাস্টিকের কাঁকড়া দেখিয়ে দেন ভাই।
এলান হেয়ার ব্যান্ড এটা আছে 10 টাকা,
10 টাকা,
12.5 টাকা, 15 টাকা, 12.5 টাকা, 10 টাকা, 5 টাকা,
12.5 টাকা। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, 10 টাকা। হুম হুম হুম,
12.5 টাকা,
ওকে,
480 টাকা বান্ডেল,
480 টাকা বান্ডিল এটা না ভাই?
পুরো বান্ডেল।
আচ্ছা আচ্ছা,
5 টাকা।
এটা কি 5 টাকা পার পিস?
120 টাকা পাতা,
হুম হুম হুম, যারা নিতে চান যোগাযোগ।
120 টাকা,
এগুলো কি 120 পুরো পাতা ভাই?
120 পুরা পাতা, 120। বল পিন, হিজাব পিনগুলো লাও, 180,
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
180, 180, 150।
180 টাকা। তো 180 মানে কত করে পড়ে ভাই এগুলো? কয়
180 হলে আপনার পরে আপনার এটা পরে হলো 15 টাকা, আর এটা হলো আপনার 20 টাকা, এটা পরে 20 টাকা।
টাকা পড়বে? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ,
120 টাকা পাতা,
120 টাকা পুরা পাতা।
120 টাকা পাতা, 80 টাকার আছে।
এটার ভিতরে কিন্তু 90 টাকা 80 টাকা আছে ভাই।
এই যে 80 টাকা, 80 টাকা তিনটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মানুষ কনফিউজ হয়ে যায়, মানুষ পুরা ভিডিও দেখে না ভাই, বলে যে
এটা 110 টাকা। এই যে 80, এখন ধরে এই যে 80 আর 110 দেখতে তো মোটামুটি কাছাকাছি মনে হয়, ঠিক আছে ওইটাই।
কাছাকাছি। ইয়েস, পুরা ভিডিও দেখলে একটা আইডিয়া পাওয়া যায়।
হ্যাঁ, অনেকে বলে যে ভাই ওই একটু দেখে দাম বেশি বা দাম কম মন্তব্য করে ফেলে, এ উচিত না।
ওকে, বলতে পারে। ইয়েস,
আপনি ভালো করে দেখেন, বুঝেন, তার মন্তব্য করা সমস্যা না, করেন যেটা সঠিক সেটা করেন।
হ্যাঁ করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন ধরেন এটা 80 টাকা আর ওইটা 110 টাকাটা যে আপনি মিলে এখন যে ওইটাও 80 টাকা, ঠিক আছে, ওইটা তো হইলো না জিনিসটা।
হুম হুম হুম, আচ্ছা, এগুলো কি ভাই?
90 টাকা পাতা মাত্র, 90 টাকা পাতা, 90 টাকা পাতা, 90 টাকা পাতা, 100 টাকা পাতা, 100 টাকা পাতা, 90 টাকা পাতা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা
আপনি আইটেম কতক্ষণ দেখবেন? আপনি যদি বলেন যে ভাই 2-3 ঘন্টা দেখান, সমস্যা না, দেখাতে পারবো, সমস্যা নাই, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে 6.5 টাকা কাঁকড়া,
6.5 টাকা পার পিস।
6.5, 6.5, 6.5,
এগুলো তো ইজিলি 15 টাকা বিক্রি হয় ভাই।
15,
15 টাকা পার পিস।
15,
এই কাঠগুলো 15 টাকা ভাই।
10।
আচ্ছা, এটা পেয়ে যাবেন 10 টাকা, 10 টাকা পার পিস পেয়ে যাবেন।
এই যে কাঠগুলো মাত্র 10 টাকারও আছে, মাত্র 10, মাত্র 15,
এটা পেয়ে যাবেন 15 টাকা।
2 টাকা পিস,
2 টাকাতে কিনবেন, 5 টাকা বিক্রি হবে।
2 টাকা পিস, 2.5 টাকা পিস,
আচ্ছা আচ্ছা। আর অনেকে বিশ্বাস করতে চায় না নিজাম ভাই, বলে যে এত কমে কিভাবে দিতে পারে।
2.5 টাকা পিস। না না বিশ্বাস করার কিছু নেই তো এখানে,
আপনি দোকানে আসেন ভাই।
বিশ্বাস করবে না কেন?
আচ্ছা আচ্ছা
110 টাকা পুরো প্যাকেট, 6 টাকা পিস পড়ে গেল মাত্র 110 টাকা, 120 টাকা, 150 টাকা, হ্যাঁ অনলি 10 টাকা, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে, মানে 10 টাকা পার পিস পড়বে। ভাই কিছু চুরি কালেকশন দেখাবে, আপনার কাছে চুরি অনেক রয়েছে, কিছু চুরি কালেকশন দেখিয়ে দেন।
এটা আছে আপনার 280 টাকা পাতা, 280 টাকা পাতা।
280 টাকা পাতা, মানে এটা 4 টাকা 5 টাকা কিনা পড়ে মনে হয়।
হ্যাঁ, তারপরে যে আম্বানি সেট 150 টাকা পিস, অনলি 150 টাকা।
আম্বানি সেট, হাই হাই এত কম দাম ভাই। আচ্ছা, এই বড়গুলো পাওয়া যায় কিন্তু।
তারপরে এই যে এগুলো আছে মাত্র 120 টাকা পিস, অনেকগুলো আইটেম হবে, এই একটা আইটেম, দুইটা আইটেম, তিনটা আইটেম, চারটা আইটেম, পাঁচটা আইটেম, এই ছয়টা আইটেম, সাতটা আইটেম, এগুলো 120 টাকা, মাত্র 120 টাকা পিস,
হুম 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 আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম হুম ওকে।
ঠিক আছে।
ভাইয়ের কাছে কিন্তু আপনারা অসংখ্য চুড়ি পেয়ে যাবেন এই প্রতিষ্ঠানে।
এই চুড়িগুলো আপনি দেখাইয়া দেন, অনেকগুলো আইটেম আছে, হিউজ কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই চুড়ি,
আসলে এখন একেবারে খুচরো রেটটা বলতে চাই না, অনেক ধরেন অনেকে রিটেল বিক্রি করতে সমস্যা হয়, অনেকে বলে ভাই এভাবে রেটটা বলে আমাদের সমস্যা হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম। তারপর অনেকে ভাই রেটটা জানলে তো মনে করেন আইডিয়া নিয়ে কিনতে পারে, তারপরে আইডিয়া শেয়ার করি। আপনার এখানে চুড়ি কিন্তু 24, 26, 28 পেয়ে যান 10 টাকা থেকে।
আমার চুড়ি আপনার 10 টাকা থেকে শুরু হবে, চুড়ি আছে সিটি গোল্ডের চুড়ি 10 টাকা থেকে শুরু আছে।
আচ্ছা আচ্ছা,
যেমন এই মালটা আছে মাত্র 25 টাকা জোড়া পড়বে, অনলি 25 টাকা, ঠিক আছে।
হুম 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 ওকে,
তারপরে এই মালটা আছে মাত্র 30 টাকা জোড়ার মাল, শুধু 30 টাকা জোড়া।
30 টাকা জোড়া পড়বে। ঠিক আছে ভাই,
তারপরে আমার এই মালটা আছে মাত্র 20 টাকা জোড়ার মাল, শুধু 20 টাকা জোড়া পড়বে।
20 টাকা জোড়া পড়বে। আচ্ছা আচ্ছা, মানে এরকম কমের ভিতরে পাবেন,
তারপরে আবার এখন বলে যে ভাই ভিডিওতে 10 টাকার 20 টাকা দেখান, আরগুলো এখন আপনার দোকানে আমার কাছে আইটেম আছে 100, আমি তো ভিডিওতে আপনার 100 আইটেম দেখাতে পারবো না, এলান এটা আছে 120 টাকা।
দেখানো সম্ভব না। আপনি তো দেখেন না ভাই, 2 মিনিট দেখে তো ভিডিও শেষ করে।
হ্যাঁ, এখন ভিডিও বলে যে ভাই ভিডিওতে বলেন যে 10 টাকা জোড়া, না হলে দোকানে 60 টাকা আছে না, 60 টাকাটা 60 টাকা চাবো না, এটা 60 টাকা, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কোয়ালিটির বিষয়ে দাম হবে ভাই।
হ্যাঁ, তারপর আবার এটা হলো আপনার 120 টাকা জোড়া পড়বে, 120 টাকা জোড়া পড়বে, ঠিক আছে, 120 টাকা জোড়া পড়বে, 120 টাকা জোড়া পড়বে এগুলো।
আচ্ছা আচ্ছা, ও ও ও, এটা 120 টাকার চুড়ি, কারণ কোয়ালিটি সম্পূর্ণ। আচ্ছা আচ্ছা, দেখেন,
এখন আপনি বলেন যে ভাই ভিডিওতে দেখাচ্ছেন 10 টাকারটা এখন 120 টাকা বলতেছেন কেন? এখন আমি 10 টাকারটা তো আপনার 120 টাকা বলতেছি না, 120, ঠিক আছে,
হুম হুম হুম, দেখেন কোয়ালিটি সম্পূর্ণ চুড়ি পেতে হলে যোগাযোগ করেন।
120 জোড়া, বক্স দিচ্ছি 40 টাকা, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো বক্সের দাম হলো 150 টাকা,
আসলে মানে এগুলো মনে করেন কত করে পড়ে? 150 টাকা, 37 টাকা 50, এগুলো কিন্তু ইজিলি 60-70 বিক্রি করা যায়।
এটা হলো 37 টাকা 50 পয়সা জোড়া পড়বে।
নিজাম ভাইয়ের দোকানে আপনারা কিন্তু পাশাপাশি জুয়েল ভাইকে পেয়ে যাবেন। জুয়েল ভাই, আমার দর্শকদের কিছু আইটেম দেখান ভাই।
এগুলা দেখতে পারেন চাইনা দুল এগুলা।
এগুলো চায়না দুল কত করে জোড়া পড়ে ভাই?
জি, এগুলা 20 টাকা জোড়া কিনা পড়ে শুধু আপনার।
20 টাকা কিনে কত বিক্রি হবে?
জি, 20 টাকা কিনে আপনি 50-60 টাকা বিক্রি করতে পারেন, কিন্তু প্রথম পর্যায়ে আপনি অর্ধেক অর্ধেক বিক্রি করেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
20 টাকা কিনে 40 টাকা বেচে এলাম।
হুম হুম, মানে অল্প লাভে, আচ্ছা অল্প লাভ করেন, পরবর্তী ভালো কাস্টমার পাবেন।
যে আবার এগুলো আছে 10 টাকা, দেখছেন এগুলো আছে 10 টাকা।
10 টাকা জোড়া।
জি, 10 টাকা। আবার রিং আছে,
চেন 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 বলেন তো ভাই।
চেন এটা আছে আপনার 10 টাকা, এটা আছে 5 টাকা।
10 টাকা, 5 টাকা পিস, 12.5 টাকা।
জি 5 টাকা। এটা আছে 12.5 টাকা, 150 টাকা প্যাকেট। আমি পিসের রেট বলতেছি, মানে কাস্টমারের বোঝার স্বার্থে বলতেছি।
আচ্ছা হুম আচ্ছা, তারপরে হুম হুম ওকে।
এটা 10 টাকা, এটাও 10 টাকা পিস। আবার লকেট সহ এগুলো আছে 10 10 10 10, এগুলো সব 10।
জুয়েল ভাই এভাবে 10 টাকা বলতেছে, আপনারা ভিডিওটা শেয়ার করেছে জুয়েল ভাই এখানে চালু করবেন, চালু করে বলবেন ভাই 10 টাকা বলছেন, 15 টাকা বলছেন, 12 টাকা বলছেন, যদি না দেয় তখন আপনারা রেকর্ড করে রাখবেন, আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ অবশ্যই রেকর্ড করে রাখবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আর অবশ্যই তো দিবে বলে তো ভিডিওটা করতেছি। ওকে ঠিক আছে ভাই। তারপরে
তারপরে এগুলো দেখতে পারেন বক্স টপ আছে, এগুলা অনেক ভালো ভালো কালেকশন আছে দেখেন, শুধুমাত্র 85 টাকা পড়বে, 14 টাকার মতো জোড়া কিনা পড়বে।
85 টাকা পার পিস। আচ্ছা তারপরে হুম
তারপরে এই বাউটি এগুলো দেখছেন, এগুলো সব বাউটি দুল, এগুলো 200 টাকা পাতা, 16 টাকা জোড়া। এটা আছে 15 টাকা জোড়া।
হুম আচ্ছা
আর পাথরের এগুলো আছে টপ, এগুলো আছে শুধুমাত্র 12.5 টাকা জোড়া।
আচ্ছা, এগুলো কিন্তু সব পাথরের আইটেম, দেখছেন?
এভাবে অসংখ্য আইটেম আছে, সব আইটেম তো আর এভাবে বলা সম্ভব না। জি এগুলো বিভিন্ন রেট আছে, এগুলো 200 টাকা, এটা আছে 160 টাকা, 13 টাকা।
এগুলো সব পাথরের আইটেম। বাউটি। হুম হুম
প্লেনটা আছে দুল, আবার এগুলো আছে, এগুলো আছে আপনার 20 টাকা জোড়া।
হুম আচ্ছা আচ্ছা, টিকলি কত টাকা থেকে শুরু?
টিকলির আইটেমও আছে, টিকলির অনেকগুলো আইটেম আছে। টিকলি আছে আপনার 35 টাকা, 40 টাকা, 45 টাকা।
এটা তো নতুন আইটেম মনে হচ্ছে ভাই, দেখি একটু কাছ থেকে।
এটা শাড়ি বুরুজ, এটা মাত্র 10 টাকা কিনা পড়বে।
এত সুন্দর আইটেম মাত্র 10 টাকা ভাই।
জি শুধু 10 টাকা কিনা পড়বে, 120 টাকায় পুরো পাতার দাম, 120 টাকা পুরো পাতা।
আচ্ছা আচ্ছা, 10 টাকা পার পিস কিনা পড়বে।
জি তারপরে বক্সের রিংগুলো আছে, ইন্ডিয়ান রিং, শুধুমাত্র 10 টাকা জোড়া কিনা পড়বে, 10 টাকা কিনা পড়বে।
ঠিক আছে ভাই, তারপরে ও 10 টাকা জোড়া। আচ্ছা
এগুলো আছে শুধু 10 টাকা কিনা পড়বে, দেখছেন খুব সুন্দর আইটেম।
হুম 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 10 টাকা পার পিস কিনা পড়বে,
জি এগুলো 10 টাকা কিনা, 20 টাকা 30 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
বিক্রি করা হয়। ওকে, তারপরে দেখেন ভাই, এদের দুলগুলো দেখেন ভাই, দুলগুলো তো পাওয়া যাবে
জি তারপরে আপনার জি এগুলো হচ্ছে আপনাদের আমাদের দেশি প্রোডাক্টস, এগুলো আছে মাত্র 20 টাকা জোড়া, শুধু 20 টাকা।
20 টাকা জোড়া।
আমাদের কাছে চায়না, দেশি, ইন্ডিয়ান সবই আছে।
সবই রাখতে হয়। আসলে আপনাদের দোকানটা এরকম দোকান, একটা গ্রামগঞ্জে মফস্বলে মেলা মাহফিলে শহর কেন্দ্রিক সকল আইটেমের এক টাকা পাওয়া যাবে।
জি জি সব রকম আইটেম পাবে। তারপরে বক্স পিন গুলা দেখেন, এগুলো আছে শুধুমাত্র 400 টাকা বক্স।
আচ্ছা আচ্ছা,
আবার এগুলো পাথরের গুলো আছে 450 টাকা বক্স, 60 পিস মাল, 6 টাকা 66 পয়সার মতো কিনা পড়ে।
400 টাকা বক্স। ওকে আচ্ছা আচ্ছা,
6 টাকা। এদিকে দেখেন আরো অনেকগুলো ডিজাইন আছে, দেখছেন ডিজাইন দেওয়া যাবে একটা আইটেমের উপরে কম করে 2-4-5টা ডিজাইন দেওয়া যাবে একটা আইটেমের উপরে।
হুম আবার এইগুলো দেখেন, এগুলো কিন্তু ভালো চলে ভাই।
এগুলো হচ্ছে মেয়েদের হাতের ব্যাস, এগুলো এখন ভালো চলে, আজকেও বেচলাম অনেকগুলা।
হুম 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 কত সেল হয় ভাই এগুলো?
এগুলো আপনার শুধুমাত্র 12.5 টাকা কিনা পড়বে,
মিনিমাম 20 টাকা বিক্রি করতে পারবেন,
অনায়াসে আপনি 30 টাকা বেচতে পারবেন, 50 টাকাও বেচতে পারবেন এগুলা।
30 টাকা বিক্রি করতে পারবেন। ওকে ভাই, একটা দুটো তিনটা অনেকগুলো কালার আছে।
বাইরে তো যে একজন ডিজাইন আছে অনেকগুলা ডিজাইন কালার, আবার এটার ভিতরে কম দামের আছে, এটা আছে আবার 10 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, আবার কাঠের গুলো পাওয়া যাবে, ছেলেরা যেগুলো পরে আর কি।
হ্যাঁ এগুলো পাওয়া যাবে, এগুলো কিনা পুরো 10 টাকা আছে।
এ কত করে এগুলো পরে ভাই?
আবার এটা আছে 5 টাকা, 5 টাকা দিয়ে শুধু 5 টাকা, এটা আছে 10 টাকা।
5 টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম এদের চেয়ারগুলো কত টাকা ভাই?
চিরুনি শুধু 5 টাকা, শুধু 5 টাকা, শুধু 5।
5 টাকা পার পিস।
হাতের নখ আছে 10 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে।
তারপরে আপনার এই কসমেটিক্স লিপস্টিক কম দামি আইটেমগুলো আছে, কম দামি এই কাঠগোলাপগুলো এখন দাম কমাই দিচ্ছি শুধুমাত্র 10 টাকা, শুধু 10 টাকা, শুধু 10 টাকা।
কাঁকড়া দেখেন ভাই, সাদা সাদা কাঁকড়া কবে আসছে? নতুন আসছে না ভাই? মানে আগের তুলনায় দাম কমছে না ভাই?
জি এটা আছে 150 টাকা, কালারিংটা আছে 150, এটা আছে আপনার 120, 10 টাকা, 12.5 টাকা।
আগে ছিল কেমন, এখন কেমন? 10 টাকা 12.5 টাকা।
জি বড়টা আছে আবার এই দেখেন এগুলো আছে, আবার চায়নাগুলো আছে, আইটেম আছে, দেওয়া যাবে।
12.5 টাকা পার পিস, 12.5 টাকা পার পিস। এগুলো পেয়ে যাবেন হোলসেল দামে, ঠিক আছে ভাই?
20 টাকা পিস এটা।
ওকে ভাই, তারপরে এই কাঁকড়াগুলো বলেন ভাই।
এগুলো 6.5 টাকা কিনা পড়বে। ডিজাইন 50-60টার উপরে ডিজাইন দেওয়া যাবে, শুধু 6.5 টাকা, শুধু 6.5 টাকা।
6.5 টাকা কিনে। আচ্ছা আচ্ছা, 6.5 টাকা কিনে 15 টাকা বিক্রি, 20 টাকা বিক্রি।
অবশ্যই
আচ্ছা, যারা মাল নিতে আগ্রহী যোগাযোগ ভাই, এগুলো সম্পর্কে বলেন তো।
মাল আইটেম আছে আপনার, এগুলো 15 টাকা পড়বে, শুধু 15 15 15 15, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা
এটা আছে দামি, আবার এটা আছে 360 টাকা, এটা আছে 20 টাকা।
আচ্ছা, হুম,
আবার কাসমতি এগুলো মনে করেন নাম্বারে মাল, এগুলো সবাই চিনে, সব মানে কাস্টমার যারা চিনে এগুলো তারা নিবেই।
আচ্ছা।
এটা কিনা পড়বে আপনার 20 টাকা। আর এটা ছোটটা আছে মাত্র 12.5 টাকা।
আর এগুলো ভাই?
এগুলো আছে মেয়েদের ঝুটি রাবার 12.5 টাকা।
হুম,
এটা হচ্ছে ব্যাগ রাবার 10 টাকা, এই প্যাকেটের দাম 10 টাকা, আপনি 20 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, হুম। তারপর ভাই এখানে যেগুলো দেখতে পাচ্ছি আইটেমগুলো।
এগুলো বেবি আইটেম, এগুলো শুধু 85 টাকা ধরবো এখন।
আর এদিকে দুল নাকি ভাই?
এগুলো হচ্ছে আপনার 3 জোড়া কাঠের দুল।
তিন যারা কাঠের দুল।
হ্যাঁ জি, কাঠের দুল। এগুলো 35 টাকা এই পুরাটার দাম, 420 টাকা ডজন।
কত কত করে? আচ্ছা, আর উপরে বেবি।
এগুলো বেবি আইটেম।
হুম,
আমাদের কাছে দামি আইটেম আছে, ছোট কাকড়া দামি, এগুলো দামি আইটেম, এগুলো আসলে দামি আইটেম আছে, কম দামি আইটেম আছে।
আর এগুলো এগুলো কত করে পড়ে ভাই?
এই দেখেন এগুলো পড়বে আপনার 20 টাকা, এটা আছে 12.5 টাকা, 20 টাকা, এটা আছে 18 টাকা, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, এই রেঞ্জের ভিতরে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, আরো অনেক ডিজাইন আছে, আমাদের প্রতিদিনই নতুন নতুন আইটেম ঢুকে।
আবার এদের বাচ্চাদের আইটেমগুলো বলেন তো ভাই এগুলো।
এটা আছে 220 টাকা, 18 টাকা, এটা বাচ্চাদের, ছোট বাচ্চাদের।
হুম, আচ্ছা, হুম হুম হুম,
তারপরে এটা আছে 25 টাকা, 25 টাকা। হেয়ার ব্যান্ড এগুলো আছে 10 টাকা, শুধু 10 টাকা, 10 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর আছে আপনার এগুলো আছে 5 টাকা, এগুলো আছে 10 টাকা।
হুম, আচ্ছা,
দেখছেন আইটেম আছে, আইটেম দেওয়া যায়। পাথরের এগুলো আছে মাত্র 25 টাকা, শুধু 25 টাকা, শুধু 25 টাকা।
25 টাকা পার পিস। ওকে, চমৎকার কালেকশন,
দেখছেন পাথরের এগুলো কালার আছে, এটা আছে আবার 20 টাকা।
20 টাকা পার পিস পড়বে। এগুলো কিন্তু ভালো ভাই, মালগুলো ভালো,
জি, এগুলো মাত্র দেখছেন 20 টাকা।
20 টাকা পড়বে। ওকে, আর বাচ্চাদের এদের হেয়ার ব্যান্ড গুলো পেয়ে যাবেন।
এগুলো আছে 15 টাকা, 15 টাকা, 12.5 টাকা।
হুম হুম, আসলে আপনারা ভিডিওটা দেখে
অসংখ্য আইটেম আছে। এই বেবিটা দেখছেন,
দোকানে বসে মাল অর্ডার করবেন।
এগুলো আছে 200 টাকা, 16 টাকা পিস।
আচ্ছা নিজাম ভাই, চেন শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই? এটা কত টাকা?
2 টাকা 2 টাকা 90 পয়সা,
মানে এই চেনটা মাত্র 2 টাকা 90 পয়সা, লটের আইটেম আর কি।
90। এটা লটারি আইটেম যাচ্ছে আর কি।
যারা এই চেনটা নিতে চান যোগাযোগ করেন, মাত্র 2 টাকা 90 পয়সা চেন পেয়ে যাবেন।
120 টাকা পাতা।
ভাই নিজাম ভাই, বড় ভিডিও করছি আর আলহামদুলিল্লাহ যারা মাল নিতে চায় কত টাকার মাল বর্তমানে পাঠাতে পারেন ভাই?
আপনি আইসা 1000 2000 5000 যা নেন, 3 টাকা একটু বেশি পড়ে।
মানে এসে 500 টাকা নিলে আপনি দিবেন, কিন্তু কুরিয়ারে তারা দোকানদার মাল নিবে,
আইসে আপনার যা লাগে আপনি তা নেন, সমস্যা নাই। কুরিয়ারে সর্বনিম্ন 5000 3000 টাকার নিচে মাল পাঠাই না আমরা।
5000 টাকার মাল পাঠাচ্ছেন না।
হ্যাঁ, 5000 3000-এর নিচে মাল পাঠাই না আমরা।
মানে আপনি সর্বনিম্ন
অনেকে বলে এক পিস পাঠায়, এটা হলো বন্ডামি। এগুলা আপনার পাইকারি দোকানে এক পিস কিছু পাঠাবেন আপনি?
হ্যাঁ এক পিস কিভাবে পাঠাবেন?
দেখে আপনি পেজের দোকানদারি করেন, তো এটা কোনো কথা হলো?
আর যে নিবে সে কিভাবে নিবে ভাই?
এটা 40 টাকা, 3.5 টাকা পিস।
150 টাকা খরচ করে 100 টাকার মাল নিবে? ওকে, সো বন্ধুরা মাত্র
আসলে যে নিতে হবে এমন কোনো কিছু না, যে আসলে আপনি নিতে হবে এমন, আপনি আসবেন, এসে ভিজিট করবেন, যদি ভালো লাগে যদি আমার ভালো লাগে, আমার মাল দেখে ভালো লাগে, কথা কথা ভালো লাগলে হবে না, ঠিক আছে?
ইনশাল্লাহ অবশ্যই বলবেন ভাই রবিউল ভাই ভিডিও দেখছে, অবশ্যই ভাই আপনাকে আলাদা একটা সম্মান করবে,
হ্যাঁ জি। আর আর আপনারা যদি রবিউল ভাইয়ের ভিডিও এসে আসেন, আসতে বলবেন যে রবিউল ভাইয়ের ভিডিও দেখে আসছে, ইনশাল্লাহ আপনারা এক্সট্রা কিছু ফ্যাসিলিটি পাবেন, ঠিক আছে?
সম্মান পাবেন ইনশাল্লাহ।
সম্মান পাবেন আপনি।
আর ভাই কিন্তু 3 বছর যাবত একটা বিষয় বলে রাখছে, রবিউল ভাই আপনার ভিডিও দেখে আসলে কুরিয়ার চার্জ ফ্রি আমি রাখি, 20,000 টাকা মাল নিলে, এটা কি হ্যাঁ 20,000 টাকার উপরে মাল নিলে আবার দাম বেশি ধরে কুরিয়ার চার্জ ফ্রি এরকম না,
ওইটা হলো আপনার 20,000 টাকার উপরে মাল নিলে, 20-এর নিচে নিলে হবে না। না না না, ওইটা তো আর ব্যবসা হলো না ভাই, ওইটা তো আর সিটারি হইলো। ওই যে কাপড়ের মতো দেখা, পাঞ্জাবির দাম 3000 টাকা, আমি 4500 টাকা লাগে ডিসকাউন্ট দিলাম 50%, ওইটা না, ওইরকম সিস্টেম না এখানে।
মানে জাস্ট জেনুইন রেট রেখে পরে আবার এটা সম্মান।
হ্যাঁ, ওইটা আপনার, এটা হলো সম্মান। যা আপনার ভিডিও দেখে আসলো, বাইরে রবিউলের ভিডিও দেখে যাবে, আমি লেবার কাটানোর টাকাটা বাদ দিয়ে দিলাম, ওনার 200 টাকা সেভ হলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটাই আর কি হয় ইনশাল্লাহ।
দেখা যায় আমি 20,000 টাকার মাল বেচে আমি ধরেন 2000 টাকা লাভ করলাম, এখান থেকে আমি 200 টাকা কম নিলাম লেবার কাটানোর টাকাটা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
বা 1500 লাভ করলাম, ওখান থেকে আমি 200 টাকা কম নিলাম। আমি তো আমার টাকা দেবো না, আমি লাভ করবো, লাভের থেকে হয়তো,
এটা তো অনেক জায়গায় পাওয়া যায় না, আপনি তো দিচ্ছেন, এই সুযোগ কিন্তু দেওয়া হয়, বলতে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ওইটা ইনশাল্লাহ।
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।